বর্তমান বিশ্বে একটি আলোচিত নাম বাংলাদেশ। আপনি কি জানেন এর দশটি অজানা তথ্য যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে? তাহলে চলুন শুরু করি। এক, বিশ্বের সবচেয়ে দ্রুত ডুবে যাওয়া দেশগুলোর মধ্যে একটি হলো বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে উপকূলীয় এলাকার বড় একটি অংশ সমুদ্রগর্ভে তলিয়ে যেতে পারে। দুই, বিশ্বের একমাত্র দেশ যেখানে ছয়টি ঋতু বিদ্যমান, যেখানে বিশ্বের অন্যান্য দেশে চারটি ঋতু বিদ্যমান। বাংলাদেশের ছয়টি ঋতু হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তিন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন বাংলাদেশের সুন্দরবন। সুন্দরবনের বাংলা চৌষট্টি পার্সেন্ট বাংলাদেশে পড়েছে আর ছয়ত্রিশ পার্সেন্ট পড়েছে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে। এখানে বিশ্বের বিরল প্রজাতির রয়্যাল বেঙ্গল টাইগার বসবাস করে। চার, বাংলাদেশে পৃথিবীর একমাত্র মসজিদ যা পানির নিচে অবস্থিত। বাংলাদেশের নারায়ণগঞ্জে বন্দর উপজেলায় পানির নিচে মসজিদ নামে পরিচিত। এটি একটি প্রাচীন মসজিদ যা শত শত বছর ধরে পানির নিচে ছিল। পাঁচ, বাংলাদেশ হলো বিশ্বের সবচেয়ে বড় আশ্রয় শিবির। কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির, যেখানে প্রায় দশ লাখেরও বেশি রোহিঙ্গা বসবাস করে। ছয়, বাংলাদেশে হলো পৃথিবীর একমাত্র দেশ বন্যার সময় ধান উৎপন্ন হয়। বাংলাদেশ এমন ধানের জাত আবিষ্কার করা হয়েছে যা বন্যার পানিতে ভাসমান অবস্থাতেও বেড়ে উঠতে পারে। সাত, বিশ্বের সবচেয়ে ব্যস্ততম রাস্তা বাংলাদেশে অবস্থিত। ঢাকা সায়েন্স ল্যাব থেকে ফার্মগেট পর্যন্ত রাস্তার রাস্তা বিশ্বের অন্যতম ব্যস্ততম রাস্তা হিসেবে পরিচিত, যেখানে প্রতিদিন লাখ লাখ মানুষ চলাচল করে। আট, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত, যেখানে প্রতিদিন লাখ লাখ জনসমাগম হয়। নয়, বিশ্বের সবচেয়ে ব্যস্ততম নৌবন্দর বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশের সদরঘাটের নদীর বন্দর বিশ্বের অন্যতম বৃহত্তম ব্যস্ততম নদী বন্দর, যেখানে প্রতিদিন প্রায় এক লাখেরও বেশি মানুষ যাতায়াত করে। দশ, বিশ্বের প্রথম মুসলিম নোবেল বিজয়ী ছিলেন ডক্টর আব্দুস সালাম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন।